নমস্কার, পুরাণ কথন বাংলা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা শুনছেন দেবী পুরাণ, আজ পঞ্চশতীতম অধ্যায় বা পঁচাশিতম অধ্যায়। পুরাণ পাঠ শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক পঞ্চশতীতম অধ্যায় পঁচাশিতম অধ্যায় দেবী পুরাণ। ভগবান বলিলেন, ব্রহ্মাণীর সহিত দৈত্যগণের এইরূপ যুদ্ধ দেখিয়া শঙ্কর স্বীয় শক্তি সৃষ্টি করিবার জন্য চিন্তা করিলেন। কিছুক্ষণ পরে সেই ত্রিদশেশ্বর হৃৎপদ্ম হইতে শতচন্দ্র নির্মলা স্বীয় শক্তির সৃষ্টি করিলেন। তিনি সিংহস্কন্ধে আরূঢ়া, হস্তে শূল এবং খট্টাঙ্গ এবং সর্বদা মার মার ধর ধর ইত্যাদি ভীষণ শব্দ করিতেছেন। তাহাকে দেখিবা মাত্র দৈত্যগণ ভয় বিহ্বল হইয়া পলায়ন করিতে লাগিলেন। এই সমস্ত ব্যাপার দেখিয়া ভগবান ষড়ানন আপনার ন্যায় কান্তি সম্পন্ন এক শক্তি সৃষ্টি করিলেন। ইনি মহাবীর্যশালিনী পদ্মাসনা এবং ইহার এক হস্তে শক্তি ও ঘণ্টা এবং অপর হস্তে ধনু ও বাণ। ইনি হংসের ন্যায় গভীর নাদে দিকসমূহ পূর্ণ করিতে লাগিলেন। ইনি বিদ্যুৎ আকারে দৈত্য সৈন্য মধ্যে পতিত হইয়া তাহাদের বিনাশ সাধন করিতে লাগিলেন। হে শত্রু, অনন্তর আমিও আপনার মহাতেজ সম্ভূতা এক শক্তি সৃষ্টি করিলাম। তিনি গরুড় পৃষ্ঠে আরূঢ়া এবং কেয়ূর কটকাদি বিবিধ আবরণে ভূষিতা। তাহার কোদণ্ড টঙ্কার শঙ্খনাদ এবং গভীর সিংহনাদ শ্রবণ করিয়াই অনেক দৈত্য প্রাণ ত্যাগ করিতে লাগিল। ইহার পর যম স্বীয় শরীর হইতে এক শক্তি নির্মাণ করিলেন। তাহার হস্তে অভেদ্য দণ্ড এবং পাশ। তিনি বৃহত্তর মহিষে আরোহণ করিয়া প্রলয়াম্বুদ নিনাদি ঘর ঘর শব্দে দিগমণ্ডল পূর্ণ করিতে লাগিল। তাহাকে দেখিয়া দৈত্যগণ সাক্ষাৎ কালের জিহ্বা সদৃশ এবং প্রলয়াগ্নির ন্যায় বিবেচনা করিতে লাগিলেন। অনন্তর দেবরাজ স্বীয় শরীর হইতে এক শক্তি সৃষ্টি করিলেন। ইন্দ্রের ন্যায় তাহার কান্তি, সহস্র লোচন, হস্তে বজ্র অঙ্কুশ এবং সরাসন। তিনি মদহস্তি আরোহণ করিয়া একেবারে সহস্র সহস্র অস্ত্র নিক্ষেপ করিয়া দানব সৈন্য ছিন্ন ভিন্ন করিতে লাগিলেন। হে শত্রু, এইরূপে সকলে দানবগণকে বিনাশ করিতে লাগিলেন। কিন্তু তাহারা যতই দানব সৈন্য নাশ করেন, তাহারা সাগরের ন্যায় তরঙ্গের ন্যায় উত্তরোত্তর ততই বৃদ্ধি পাইতে লাগিল। দৈত্যপতি কিছুতেই পরাজিত হইবার নহে। সে পূর্বের ন্যায় অস্ত্র শস্ত্র নিক্ষেপ করিতে করিতে যুদ্ধ করিতে লাগিল। তখন দেবগণ সকলে বিস্ময়াবিষ্ট হইয়া ভগবান মহেশ্বরের স্তব করিতে লাগিলেন। শম্ভু ব্রহ্মাদি দেবগণের এবং সমস্ত দেব শক্তিগণের বাক্য শ্রবণ করিয়া অতিশয় ক্রোধাবিষ্ট হইলেন। অনন্তর তাহার ললাট হইতে দারুণ অগ্নিজ্বালা বহির্গত হইয়া পার্শ্ব, ঊর্ধ্ব, অধ এবং সকল স্থান ব্যাপ্ত করিল। এই অগ্নি হইতে ভগবান কালরুদ্রের সাহায্যার্থে এক শক্তির সৃষ্টি হইল। সহস্র সূর্যের ন্যায় ইহার প্রভা, মুখমণ্ডল অতি ভয়ঙ্কর, যেন ত্রিজগৎ গ্রাস করিতে উদ্যত হইয়াছেন। তাহার চক্ষু পিঙ্গল বর্ণ, দন্তগুলি সুদীর্ঘ এবং প্রলয়কালীন মেঘের ন্যায় গভীর শব্দ। হস্তে গদা, শক্তি এবং ত্রিশূল ধারণ করিয়া তর্জন গর্জন করিতে করিতে ভগবান মহেশ্বরের সম্মুখে উপস্থিত হইয়া বলিলেন, হে সুরেশ্বর, আমাকে কি করিতে হইবে শীঘ্র বলুন। শম্ভু বলিলেন, যদি আমার প্রতি তোমার প্রীতি থাকে তবে তুমি রুরুকে নিপাত করো।
দেবী বলিলেন, দেবেশ্বর, আপনার বাক্য এখনই প্রতিপালন করিতেছি। এই সময় ভগবান মহেশ্বর একটি মধু সমুদ্র সৃষ্টি করিয়া বলিলেন, দেবী, তুমি সমস্ত শক্তিগণের সহিত মিলিত হইয়া এই পান করো। এদিকে দানব সৈন্য তখন কোটি কোটি একত্র হইয়া আস্ফালন করিতেছে। অনন্তর শক্তিগণ মধু পানান্তে বুভুক্ষু হইয়া ভগবান মহেশ্বরের নিকট উপস্থিত হইয়া বলিলেন, হে দেবেশ্বর, আমাদিগকে কিছু ভক্ষ্য প্রদান করুন। মহাদেব তাহাদিগকে বলিলেন, আমি তোমাদিগের উদ্দেশ্যে দৈত্যবতী রুরুকে পশুস্বরূপ নিবেদন করিতেছি, তোমরা উহার বধ সাধন করো। অনন্তর দেবী সমুদয় শক্তিগণের সহিত মিলিত হইয়া ঘোর সিংহনাদে চতুরঙ্গ দৈত্য সৈন্য মধ্যে পতিত হইলেন। এ সময় একেবারে সকলের সিংহনাদ, তুর্যের ভীষণ শব্দ, রথসমূহের পতন শব্দ, রথচক্র, রথনেমি এবং রথাক্ষের কর্ষণ শব্দ এবং কষাঘাতের শব্দ একত্রে মিলিত হইয়া দিংমণ্ডল ও নবমণ্ডল পূর্ণ করিল। ওই সকল শব্দ ক্রমে ব্রহ্মাণ্ড প্রতিধ্বনিত করিতে লাগিল, এমনকি তৎকালে সকলেরই কর্ণ বধির প্রায় হইল। পর্বত সদৃশ দন্তিগণ অন্য গন্ধগজের সহিত যুদ্ধ করিবার জন্য ধাবিতে লাগিল। স্কন্দারূঢ় চালক তাহাদিগকে নিবৃত্ত করিবার জন্য অঙ্কুশাঘাত করিতে লাগিল। অঙ্কুশের আঘাতে তাহাদের মস্তকস্থিত স্বর্ণ, রৌপ্য, মাণিক্যাদি নির্মিত আভরণ নত হইয়া ভূমিতলে পড়িতে লাগিল। এমনকি কাহারও কাহারও অঙ্কুশ পর্যন্ত ভাঙিয়া গেল, তথাপি নিবৃত্ত করিতে পারিল না। মদমত্ত দন্তিগণের মদশিখর দ্বারা চতুর্দিক আচ্ছন্ন হইল। যোদ্ধাগণ কে সপক্ষ কে বিপক্ষ কিছুই ঠিক করিতে পারে না। যাহারা দূরে আছে তাহাদিগকে পরস্পর আহ্বান করিতে লাগিল। পরস্পর সংঘর্ষে উভয় সৈন্যই একাকার বোধ করিতে লাগিল। কেহ কেহ কপোলদেশ বিস্ফারিত করিয়া অট্টহাস্য করিতে লাগিল। কাহারও সর্বশরীর রোমাঞ্চ হইয়া কর্কশ ভাব ধারণ করিল। উভয় দলই নিরপেক্ষ, পরস্পর কঠোর অস্ত্রাঘাত করিতে লাগিল। কেহ কাহারও বক্ষে হুঙ্কার শব্দ করিয়া অস্ত্র নিক্ষেপ করিতেছে, কেহ বা কাহারও বক্ষে শূল বিদ্ধ করিয়া দিতেছে। কাহারও হস্তপদাদি ভগ্ন হইয়াছে, কেহ অস্ত্রবিদ্ধ হইয়া পড়িয়া আছে, কেহ রথচক্রের নিম্নে পড়িয়া নিপিষ্ট হইয়া গিয়াছে, কেহ ঘূর্ণায়মান হইতেছে এবং কেহ বা চঞ্চল দৃষ্টি নিক্ষেপ করিতেছে। সকলেই অস্ত্রবিদ্যা বিশারদ। এক ব্যক্তিকে আর এক ব্যক্তি রক্ষা করিবার চেষ্টা করিতেছে। নিক্ষিপ্ত বাণসমূহ সবেগে ধাবিত হইয়া কবচে ঠেকিয়া ঝনঝন শব্দে চূর্ণ হইতে লাগিল এবং বজ্র সদৃশ সেই সমস্ত অস্ত্রের ঝনঝন শব্দ পর্বত বিবর পর্যন্ত প্রতিধ্বনিত করিতে লাগিল। দারুণ অস্ত্রাঘাতে কোথাও হস্তি, কোথাও অশ্ব, কোথাও রথ ইত্যাদি ছিন্ন ভিন্ন হইতে লাগিল। দণ্ড, চক্র, গদা, শূল, শক্তি, খট্টাঙ্গ প্রভৃতি বিবিধ অস্ত্রাঘাতে অনেকেই বিভিন্নাঙ্গ হইল। কোন স্থানে বলবান কোন সেনাপতি কাহারও মস্তকে দারুণ কুটাঘাত করিয়াছে এবং তদীয় আঘাতে সে মূর্ছিত হইয়া পড়িতেছে। এইরূপ নানা স্থানে কেহ পড়িতেছে, কেহ উঠিতেছে, কেহ অধর দংশন করিতেছে।
কোন স্থানে ঐরাবতের দণ্ড দ্বারা কোন হস্তি বিদীর্ণ হইতেছে, কোথাও মহিষ শৃঙ্গ দ্বারা, কোথাও বা বৃষ শৃঙ্গ দ্বারা এবং কোথাও বা শিখি ও গরুড়ের নখর দ্বারা বিদীর্ণ হইয়া হস্তিসমূহ বিনষ্ট হইতে লাগিল। বিষের প্রহারে কেউ ভূমিতলে পড়িয়া ছটফট করিতেছে, কেউ বা বানাঘাতে ভূমিতলে পড়িয়াছে, আর শৃগালগণ তাহার মাংস ভক্ষণ করিতেছে। কেউ প্রলাপ বকিতেছে, কেউ নৃত্য করিতেছে, কেউ বা কাহারও সহিত মন্ত্রণা করিতেছে। দেব শক্তিগণ এইরূপে অসুর সৈন্য সকলকে বিদলিত করিতে লাগিলেন। তাহারা আপনাদিগের উজ্জ্বল ধনুকে শানিত স্বর যোজনা করিয়া ভ্রুভঙ্গি করিয়া সেই সমুদায় বাণ নিক্ষেপ করিতে লাগিলেন। কুন্ত, কর্পূর, ষষ্ঠী, ভূষণ্ডী, হল, মুদ্গর, কুঠার, তোমর, শলক, শিলিমুখ, শূল, পট্টিস, মুসল, খেটক, অঙ্কুশ, পাশ, মৃগানন, নারাজ, কঙ্কদণ্ড ইত্যাদি বিবিধাকার অস্ত্র এবং শিলা, লোষ্ট্র, কপাল, বৃক্ষ ও পর্বতাদি নিক্ষেপ করিয়া যুদ্ধ করিতে লাগিলেন। খট্টাঙ্গ, পট্টিস, ক্রোকচ, চক্র ইত্যাদি নানাবিধ অস্ত্রে দিগমণ্ডল আচ্ছাদিত হইল। নানা বর্ণের পতাকা, ছত্র এবং সন্ধানাদির দ্বারা রণস্থল শোভিত হইল। তৎকালে বোধ হইল যেন যুগক্ষয়ে প্রলয়কাল উপস্থিত হইয়াছে। সেই ঘোর যুদ্ধ দেখিয়া দেবগণেরও মনে ভয় সঞ্চার হইতে লাগিল। কেহ প্রচণ্ড অসিঘাতে প্রাণ ত্যাগ করিতেছে, অন্যের আঘাতে কাহারও বা হস্ত হইতে খরসান অসি ভূমিতলে পড়িতেছে, কোথাও বা মণ্ডলাকার ধনু সকল ইন্দ্রধনুর ন্যায় শোভা পাইতেছে, কোথাও বা বাণসমূহ ঝনঝন শব্দে পড়িতেছে। কোন স্থানে খুর, অর্ধচন্দ্র, চন্দ্রহাস ইত্যাদি অস্ত্রের খরতর আঘাতে কেহ কেহ মূর্ছিত হইয়াছিল। কিছুক্ষণ পরে উঠিয়া আপনার অস্ত্রশস্ত্র লইয়া বিপক্ষকে লক্ষ্য করিয়া ধাবিত হইল। কাহারও বায়ু, কাহারও কণ্ঠ, কাহারও মস্তক এবং কাহারও বা বক্ষস্থল ছিন্ন হইতে লাগিল। তথাপি জিঘাংসা পরিত্যাগ করিল না। কোন কোন কবন্ধ শরীর সবেগে ঊর্ধ্বে উঠিয়া আবার ভূমিতলে পড়িতে লাগিল। ভ্রাম্যমান খরসান অসিসমূহ বিদ্যুতের ন্যায় চারিদিকে ঝকঝক করিতে লাগিল। একেবারে সহস্র সহস্র সরাসনের টঙ্কার ধ্বনি এবং তল শব্দ মিলিত হইয়া সমগ্র পৃথিবী ও নভমণ্ডল ব্যাপ্ত হইল। শরসমূহ বায়ুবেগে ধাবিত হইয়া লক্ষ্যস্থলে পড়িতে লাগিল এবং তৎক্ষণাৎ লক্ষ্য ভেদ করিয়া ছিন্ন বক্ষ পর্বতের ন্যায় ভূমিসাৎ হইতে লাগিল। চারিদিকে গঙ্গা তরঙ্গের ন্যায় রক্ত প্রবাহ বহিতে লাগিল এবং স্থানে স্থানে শুভ্র আতপত্র সকল শ্বেতপত্র এবং কুমুদের ন্যায় ভাসিতে লাগিল। ভগ্ন রথ সকল সেই রক্ত নদীর নক্রস্বরূপ এবং হস্তিগণ মকর স্বরূপ হইল। শবদেহ সকল সেই রক্তস্রোতে কচ্ছপের ন্যায় ভাসিতে লাগিল। অধিক কি, তাহাদের শরীর সমুদ্ভূত রক্ত প্রবাহে পৃথিবী প্লাবিত হইল। অনন্তর মহেশ্বর স্বীয় সাহায্যার্থে বহুবিধ রূপধারী কতকগুলি দিকপাল মূর্তি সৃষ্টি করিলেন। তন্মধ্যে সুগ্রীব, কুম্ভকর্ণ, নন্দী এবং মহাবল ইহারা যুদ্ধার্থে পূর্ব দিকে আসিয়া উপস্থিত হইলেন। ইহাদিগকে দেখিয়া দেবগণ যথোচিত পূজাদি করিলেন। পিঙ্গলাক্ষ, নন্দিকা, গজানন এবং ভ্রুকুটিমুখ এই চারিজন দক্ষিণ দিকে উপস্থিত হইলেন। ধর্মরাজ আপনার সাহায্য হইবে বলিয়া তাহাদের যথোচিত সম্মান করিলেন। করাল, কালজঙ্ঘ, কৈলাস এবং গোকর্ণ প্রভৃতি রক্তমাংস লোলুপ দিকপালগণ কোটি কোটি অনুচরের সহিত পশ্চিম দিকে আসিয়া উপস্থিত হইলেন। ইহাদিগকে দেখিয়া মেঘবাহন যথেষ্ট সম্মান প্রদর্শন করিলেন। দন্তুর, লোহজঙ্ঘ, ঊর্ধ্বকেশ, মহামুখ প্রভৃতি কতকগুলি মাংস শোণিত ভোজী দিকপাল উত্তর দিকে আসিয়া উপস্থিত হইলেন। চন্দ্র আপনার সাহায্যার্থে ইহাদের যথেষ্ট অভ্যর্থনা করিলেন। এতদ্ভিন্ন আরো কতকগুলি বিবিধাকার ভূত আসিয়া যুদ্ধক্ষেত্রে উপস্থিত হইল। তাহাদের মধ্যে কেহ ত্রিলোচন, কেহ চতুর্মুখ, সকলেই অগ্নির ন্যায় তেজসম্পন্ন। সকলের হস্তেই খট্টাঙ্গ এবং শূল এবং সকলের মস্তকেই অস্থিমল্ল। তাহাদের নাম অমর্দক, অগ্নিমাল, একপাদ ইত্যাদি। অনন্তর দেবীর পরিচারিকা চতুর্বিংশতি যোগিনীগণ তথায় উপস্থিত হইল। তাহার সঙ্গে কোটি কোটি সহচরী এবং মহাঘোর রুদ্ররূপী কিঙ্কর। হে শত্রু, এইরূপ রুদ্র চিত্ত হইতে উদ্ভূত গ্রহগণ দ্বারা ব্রহ্মাণ্ড ব্যাপ্ত হইল। হে শত্রু, মহাত্মা ভৈরব দেবগণের উপকার সাধনার্থে এবং অসুরগণের বিনাশ সাধনার্থে যেরূপ উপায় করিয়াছিলেন তাহা সংক্ষেপে বর্ণনা করিলাম। পূর্বে ভগবান স্কন্দ ব্রহ্মার নিকটে ইহা বিস্তার রূপে বলিয়াছিলেন। মহেশ্বর দেবীর নিকট এবং দেবী কার্তিকের নিকট বলিয়াছিলেন। পঞ্চাশীতম অধ্যায় সমাপ্ত। নমস্কার।